সামনে দু হাজার চব্বিশ লোকসভা ভোট, পাখির চোখ। এই লোকসভা ভোটকে কেন্দ্র করে বিভিন্ন দলের মধ্যে যে রকম রাজনৈতিক তরজা রয়েছে, রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। তবে বেশিরভাগ ক্ষেত্রে গোষ্ঠীদ্বন্দ্ব শাসক দলে হয় বলেই বিরোধীরা একে একটা হাতিয়ার করে রেখেছিল। কিন্তু সেই গোষ্ঠী কোন্দল এবার খোদ পদ্ম শিবিরে। লোকসভা নির্বাচনের আগে এগরা বিধানসভা এলাকার গোষ্ঠী কোন্দলে জেরবার বিজেপি। বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুদাম পণ্ডিতের বিরুদ্ধে সরাসরি দুর্নীতি ও গোষ্ঠী কোন্দলের অভিযোগ আনল খোদ বিজেপির প্রাক্তন সহসভাপতি রাধা গোবিন্দ দাস। এই প্রসঙ্গে রাধা গোবিন্দ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তিনি উনিশশো উননব্বই সাল থেকে বিজেপির বুথ সভাপতি, পরে অঞ্চল সভাপতি, তারপর ব্লক সভাপতি এবং কাঁথি সাংগঠনিক জেলার সহ সভাপতি হয়েছে। আর তিনি জেলা সহসভাপতি থাকাকালীন সুদাম পণ্ডিত জেলা সভাপতি ছিলেন, যার কাজকর্মে তিনি অসন্তুষ্টও ছিলেন।
উনিশশো উননব্বই সাল থেকে এই পার্টিটা করছি। উননব্বই সালে বুথ সভাপতি ছিলাম, তারপরে অঞ্চল সভাপতি, তারপরে ব্লক সভাপতি, তার পরবর্তী দিনে আমি হয়েছি কাঁথি সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট হয়েছিলাম। কিন্তু ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন আমাদের শ্রদ্ধেয় যে সুদাম পণ্ডিত মহাশয়, তার কাজকর্মে আমি প্রচণ্ড অসন্তুষ্ট ছিলাম এবং বিভিন্ন সময় ওনাকে কিন্তু আমি আমার ক্ষোভ ব্যক্ত করেছি এবং অভিযোগ করেছি। অভিযোগের কারণটা কি, তিনি একদিকে যেমন কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন, আরেক দিক দিয়ে তিনি কিন্তু ক্যাশিয়ার ছিলেন। এই দুটো পদ অলঙ্কৃত করে তিনি বহু লক্ষ টাকা কিন্তু তিনি ধান্দা করেছেন, চুরি করেননি, ধান্দা করে নিয়েছেন। পরবর্তী দিনে যখন জেলাটা ভাগ হয়ে গেল, আমরা এগরা যখন ডেলিমিটেশনের আওতায় আমরা মেদিনীপুর লোকসভায় চলে গেলাম, এই যে তাকে যে আমি প্রতিবাদ করতাম সুদাম পণ্ডিত ওরফে যে আওরঙ্গজেব তার নাম দিয়েছি, এই কারণে আওরঙ্গজেব নামটা দিয়েছি, ওনার কিন্তু কৃষ্টি সংস্কৃতি যেভাবে চলছে, তিনি কিন্তু হিন্দু মুসলিম। একদিকে যেমন নাম ধর্ম তার গোত্র হচ্ছে হিন্দু, কিন্তু তার কালচার বা তার যে কথাবার্তা আচার আচরণ, তিনি কিন্তু মুসলিম। তাই তিনি বুঝেছেন যে যেহেতু কাঁথিতে আমি অভিযোগ করতাম, তাহলে পাছে আমি এগরাতে যদি আমাকে দায়িত্ব দিয়ে দেয় কোনো রকমে, তিনি কিন্তু জানেন যে এখানেও আমি অভিযোগ করব। তাই পরবর্তী দিনে আমি বারোই ডিসেম্বর দু হাজার তেইশ এই জেলা পার্টি অফিসে আমি আমার তার মুখের উপর চোখের চোখে চোখে চোখ রেখে আমি আমার ক্ষোভ ব্যক্ত করেছি।
প্রসঙ্গত, বিজেপির এগরা বিধানসভা এলাকা বর্তমানে মেদিনীপুর সাংগঠনিক জেলার অন্তর্গত। সাংগঠনিক জেলা ভাগের পর থেকে ক্রমাগত বিজেপির অভ্যন্তরে গোষ্ঠী কোন্দল চরমে উঠেছে। ছয়ই জানুয়ারি এগরা দুই নম্বর ব্লকের সর্বোদয় অঞ্চলে বিজেপির একটি কর্মী সভায় যোগ দেন সাংসদ দিলীপ ঘোষ। তার ঠিক পরের দিন ওই এলাকায় বিজেপির অপর গোষ্ঠীকে পাল্টা সভা করতে দেখা যায়। রাধা গোবিন্দ এই প্রসঙ্গে আরও বলেন, এগরা দুই নম্বর ব্লকের শ্যামহরি বাড়ি জেলা পরিষদের পঁচিশ লক্ষ টাকার যে রাস্তার কাজ চলছে, সেখানেও পাঁচ শতাংশ কাটমানি, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার টাকার কাটমানি খাওয়ার অভিযোগ জেলা সভাপতি সুদামের মেয়ে বাঁশরি পণ্ডিতের বিরুদ্ধে।
এই টাকায় তিনি স্কুটি কিনেছেন, এটা একেবারে প্রমাণিত। আর বলেন, এগুলো দুই নম্বর ব্লক ও অঞ্চলগুলি থেকে টাকা তোলার দায়িত্ব দেওয়া হয়েছে চন্দন চাটিয়াল নামে এক বিজেপি কর্মীকে। এই টাকা তুলে বিজেপির জেলা সভাপতি সুদাম পণ্ডিতের কাছে টাকার ভাগ পৌঁছে দিচ্ছে।
এই যে এগরা দুই ব্লক, এই এগরা দুই ব্লকটা আমার মতো দু একজন নেতৃত্ব আছেন, বহু পুরনো নেতৃত্ব, উননব্বই কিংবা কেউ পঁচাশি ছিয়াশি সাল থেকে এসছেন পার্টি ধরে, এবং আমি পার্টিতে কাজ করেছেন এবং আমিও সুনামের সঙ্গে এবং আমার নেতৃত্বদের নিয়ে আমার টোটাল এগরা দু নম্বর ব্লকের ফুল টিমকে নিয়ে আমরা কাজকর্ম করেছি, যার ফলশ্রুতি হিসাবে আমরা এখন তিনটে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আমরা দখল করতে পেরেছি এবং একটা জেলা পরিষদও জয়লাভ করেছে। যিনি যে জেলা পরিষদ জয়লাভ করেছেন আমাদের ভারতীয় জনতা পার্টির, এই যে অঞ্চল তিনটে বিজেপির, পঞ্চায়েত সমিতি বিজেপির, জেলা পরিষদ বিজেপির, জেলা পরিষদের যিনি প্রার্থী যিনি জয়লাভ করেছেন তিনিও কিন্তু সেই সুদাম ওরফে ঔরঙ্গজেব, তারির মেয়ে যে বন্নিশা ওরফে বাঁশরি, এও কিন্তু এই বর্তমান যে জেলা পরিষদের কাজ হচ্ছে আমাদের সামরিবাড়ে, তিনিও ফাইভ পার্সেন্ট পঁচিশ লক্ষ টাকার উপরে ফাইভ পার্সেন্ট এক লাখ পঁচিশ হাজার টাকা তিনি কিন্তু ধান্দা করে নিয়েছেন। যা টাকাটা ইউটিলাইজ হয়েছে তিনি একটা স্কুটি কিনেছেন সেই টাকায়, এটা প্রমাণিত একেবারে।
তিনি বলেন, দলের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই, মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতির বিরুদ্ধে আমার অভিযোগ। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের তরুণ মাইতি বলেন, শুভেন্দুবাবু শুনছেন তো, মাত্র ছয় মাস পঞ্চায়েতে এসেছেন, কয়েকটা কর্মাধ্যক্ষ পেয়েছেন, তাতেই তিনি নাম ধরে ধরে বলছেন কে কত পার্সেন্টেজ কাটমানি পেয়েছেন।
আমার কিছু বলার নেই, শুধু বলবো শুভেন্দুবাবু শুনছেন তো, আপনার দলের সহসভাপতি তিনি কি বলছেন? মাত্র ছ মাস পঞ্চায়েতে এসেছেন, কয়েকটা কর্মাধ্যক্ষ পেয়েছেন, তাতেই তিনি নাম ধরে ধরে বলছেন কত পার্সেন্টেজ তিনি কাটমানি হিসেবে নিচ্ছেন, তা নিয়ে কি কাজ করছেন, সেই টাকাগুলো কার কার কাছে যাচ্ছে, ভিডিওতে একদম পরিষ্কারভাবে বলছেন। আপনারা যারা তৃণমূলের প্রত্যেককে চোর বলে বলতেন, চোর ধরো জেল ভরো ক্যাপশন দিচ্ছিলেন, এখন আপনি কি বলবেন? নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করবেন সেই সমস্ত লোকেদের বিরুদ্ধে এবং এটা মেনে নেবেন যে আপনার দলের লোকেরাই কাটমানির সঙ্গে যুক্ত হয়। যদি ছ মাসের মধ্যে এতটা কাটমানির ব্যবস্থা চলে আসে, তাহলে এক বছর দু বছর ক্ষমতায় থাকার পরে আপনারা প্রশাসনকে কোন জায়গায় নিয়ে যাবেন? মানুষ সব দেখছে, মানুষ বিচার করবে। আশা করি এই সমস্ত লোকদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং তৃণমূলকে চোর বলাটা আপনি বন্ধ করবেন।
তবে দলের অভ্যন্তরে লোকসভা নির্বাচনের আগে বিজেপির যেভাবে কাদা ছোড়াছুড়ি চলছে, শাসক দলকে আরও বাড়তি অক্সিজেন যোগাবে এমনটাই ধারণা রাজনৈতিক মহলের।